আমরা সবাই সুস্থ শরীরে কত কিছু করছি, খাচ্ছি, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত খাচ্ছি, পড়ছি, কত নিঃশ্বাস নিচ্ছি। এক মুহূর্ত কি চিন্তা করছি আমরা যে আমাদেরকে কবরের বাড়ি যেতে হবে? আজকে কত সুন্দর পবিত্র জুম্মার দিন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈদের পরে জুম্মার দিন পেলাম, আমাদেরকে হায়াত দান করেছে, মাশাআল্লাহ। আল্লাহর কি আমরা ইবাদত করব না? আমাদেরকে তো কত কিছু খাওয়া আছে, কত কিছু পড়াচ্ছে, কত কি নিঃশ্বাস, কত কিছু, এত সুন্দর আম, ফল, কাঁঠাল, কত জাম, কত কি খাওয়া আছে। আমরা কি আল্লাহর গোলামি করব না? আমরা কি নিজের ভালো নিজে করতে পারবো না? সুবহানাল্লাহ। আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। কত কি মারামারি, রাহাজারি, কত মানুষ চলে যাচ্ছে, কত অ্যাক্সিডেন্ট, কত কি হচ্ছে। আমরা জীবন বাঁচে থাকতে আমরা ভালো আমল করতে পারবো না? ভালো আমল করলে সমস্যা কোথায়? আমাদেরই উপকার হবে, পরকালের জন্য জীবন সুখময়, সুন্দরময়, আলোময় হবে। আমরা সবাই ভালো আমল করে যদি যেতে পারি কবরের বাড়ি, কত কবরের আযাব, আমরা কি এগুলা বুঝতে বুঝতেছি না? আল্লাহ আল্লাহ আমাদেরকে কি জ্ঞান দেয় নাই? অবশ্যই দিয়েছে, সব বুঝি, কিন্তু আমরা এগুলা মনে করি না। ভালো খাবো, ভালো পরবো, ভালোভাবে চলবো, তাহলে ওটারও তো দরকার আছে। জীবন যেহেতু আছে, সব কিছু দরকার আছে। আমি ভালো পথে চলবো, ভালো আমল করব, ভালো খাবো, একটু কষ্ট হবে, কষ্ট না করলে কি কৃষ্ট মিলবে? আপনি যদি ভালো পরিশ্রম না করেন তবে আপনি ভালো খাতে পারবেন? সারাদিন বসে থাকলে কি আপনার মুখে কি খাবার দেবে? দেবে না। আপনি পরিশ্রম করবেন, তারপরে খেতে পারবেন। তাহলে আপনি পরিশ্রম করতে সমস্যা কোথায়? আমরা ভালো আমল করব, ভালো পথে চলবো, হালাল খাবো, মা বাপের সেবা করব। আজকে জুম্মার দিন, আমরা সবাই জুম্মার নামাজে যাব। জুম্মার ফজিলত কত যাই জানে তাই জানে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ। আমাদেরকে কত জ্ঞান দিয়েছে, সব কিছুই বুঝি, কিন্তু আমরা মানি না, করি না। তাইলে হবে? ব্রেন আল্লাহ দিয়েছে, ব্রেন খাটাতে হবে, আপনার আমার উপকার হবে। আমরা কি পাঁচটা আমল, পাঁচটা ভালো ফল যদি করে যাই, তাহলে কি আমরা কাউকে ভাগ দেব? জীবনও দেবো না। আমাদেরকে একটু সামান্য যদি আমাদের কম পড়ে যায়, তাহলে অট্টুকের লেগা বাধাগ্রস্ত হলে আমরা কেউ দেবে? কেউ দেবে না, কেউ চিনবে না। পরকালের জন্য কেউ কারো না। আমরা বেঁচে থাকতেই ভালো আমল করব। ভালো থাকেন সবাই। আমার কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো ভুল থাকে, কেউ কষ্ট পান, ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।